আচ্ছা গাইতেছি,
জি।
ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
বরাবর ডরান না কেউ।
না না না,
না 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 না
Has decent song my break. তোর মেয়ে যে আসতো মিয়া, পাগল হতো মিয়া।
না না না, ভালো হইছে, ভালো হইছে।
না না
Oh my heart,
ওই অর্থের গান, অর্থের গান, এটি বুঝতে হইব, এটি
বেউস হতে দেখে এটা অর্থের গান।
বুঝতে
এই লোক কলিজার মধ্যে যারা
অর্থের গান।
না না না
হার্টের কলি
পড়ালেখা না পারলে এরকমই অবস্থা হইব।
বুঝছে না ভাই,
কলিজার মধ্যে হার্টের রিং টিং লাগাই তাহলে এটি ছুটে যায়।
ছুটতে যায়, এটি অর্থের গান।
I listen to sing my broken heart.
Of.
Oh my, where's some bad people is not at the park. এই দেখুন ধর মিয়া, না না আপনারা এটা গান অন যে হিবার আয়োজন সেদিন না গান শুনাই দিলাম।
হ্যাঁ, আরো লাগবো।
অন হিবার অন হিবার গান শুনবেন মিয়া।
ভাই আপনার গানটি ভালো লাগে শুনলে,
আমি আইছি নতুন ভাই, আমার একটা গান শোনাহেন।
আচ্ছা আচ্ছা, আপনি তো নতুন আইসুন? হ্যাঁ আচ্ছা, আপনি তো বাংলা গান তো শুনুন নাকি?
জি। হ্যাঁ, শুনি শুনি,
তো বাংলা গান হইল গা।
আপনার খুব ভক্ত আমি।
আচ্ছা, আমি ইংলিশটা গাই আমি খালি পাগল বানাইলাম মেয়ে।
আমার ইংলিশ গানটা সবচেয়ে মজা লাগে।
হ্যাঁ, ইংলিশটা লাগবো।
ইংলিশটাই লাগবো।
রাগ পাইন ইংলিশটা গাইতেছি, একটা বাংলা গায়া লই আমরা দেশি গান নাই মিয়া।
আচ্ছা ঠিক
হ্যাঁ এটা ঠিক আছে, একটা
আচ্ছা ঠিক আছে।
আছে গাই।
বাংলা গান তাহলে।
হ্যাঁ বাংলাটা গায় আমাদের এই যে সাধক চান মেশাব, এ কই যা গানটা শুনে যা।
না গান তো যাই আমি তো কেন।
হ্যাঁ, হুম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আমি চাই না দুনিয়ার জমিদারি ও প্রাণ বন্ধু রে। হে হরে যাস না বা। আমি চাই না দুনিয়ার জমিদারি, এই নামের কাঙ্গালি হইয়া সাজিলাম ভিখারি ও প্রাণ বন্ধু রে। আমি চাই না দুনিয়ার জমিদারি।
আহ।
এই গানটা কিন্তু আমাদের সাধক চান মেশাবের গান, যে কাঠপুরা আছে না, এই কথা তো এগুলি লিখে দিয়ে গেছে।
জমিদারি দিয়ে কি হইব ভাই?
মানুষ যদি না বুঝে, আপনারা তো খালি কোন যে ইংলিশ শুনতাম।
না না, আসলে গানটা গানটার মধ্যে গানটার মধ্যে
আচ্ছা ইংলিশ একটা শোনাইতেছি, এরা কয়েন গানটা শেষ করি, বাংলা গানটা শুনায়।
আচ্ছা ঠিক আছে।
এই নামের কাঙ্গালি হইয়া সাজিলাম ভিখারি ও প্রাণ বন্ধু রে, আমি চাই না দুনিয়ার জমিদারি, আমি চাই না দুনিয়ার জমিদারি ও প্রাণ বন্ধু রে, আমি চাই না দুনিয়ার জমিদারি।
চাই না।
খুব আধ্যাত্মিক গান লিখে দিয়ে গেছে চান সাহেব।
অস্থির।
আমাদের এই যে মিরাজ আলী সাহেবের গান তো শুনছেন আপনারা? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
শোনান একটা গান শোনাইলে।
মিরাজ আলী সাহেবের, হ্যাঁ পরে ইংলিশটা গাই।
হ্যাঁ, মিরাজ আলী সাহেবের,
হ্যাঁ
পরে গাই না, ঠিক আছে।
মিরাজ আলী সাহেবের একটা গান, একটা কলি কুইন শুনি।
আচ্ছা ঠিক আছে। সরল মনে এত দুঃখ দিলে বন্ধুরে, সরল মনে এত দুঃখ দিলে, আমি দুঃখ পাইয়া তোর লাগিয়া রে দুঃখ পাইয়া, তোর লাগিয়া বুক বাসায় নয়ন জলে বন্ধুরে, সরল মনে এত দুঃখ দিলে বন্ধুরে, সরল মনে এতই দুঃখ দিলে।
আহ।
মিরাজ আলী তো আমাদের খুব বড় ধরনের সাধক আছেন।
এই গান্ধী ভাই, ভাই রুম খার হয়ে যেতেছে।
হ্যাঁ, খুব খুব আধ্যাত্মিক গান লিখতো।
আধ্যাত্মিক গান।
দেখুন তো ইংলিশ গানের লাগিয়া পাগল হইছেন, পরে দেখুন ইংলিশটা না বাংলাটা কার কোনটা ভালো লাগে। হ্যাঁ, আপনারা দর্শক যারা আছেন আপনারা কমেন্ট করবেন, যদি কোন যে বাংলা গাইতাম বাংলা গাইতাম, আর যদি কোন যে ইংলিশ গাইতাম তো ইংলিশই গাইতাম।
ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেওয়া হইব। তো জায়গা ভাই, হ্যাঁ জায়গা।
Aslam Bro Aslam Bro, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ এই।